আসন্ন শারদীয় দূর্গোৎসব উপলক্ষে গোমস্তাপুরে আইন-শৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত। শামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে আসন্ন শারদীয় দূর্গোৎসব দু উদযাপন উপলক্ষে গোমস্তাপুরে আইন-শৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার একুশ সেপ্টেম্বর বেলা এগারোটায় গোমস্তাপুর থানা পুলিশের আয়োজনে রহনপুর পুলিশ তদন্ত কেন্দ্রে এই মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন গোমস্তাপুর থানার অফিসার ইনচার্জ ওয়াদুদ আলম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার গোমস্তাপুর সার্কেল হাসান তারেক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রহনপুর পুলিশ তদন্ত কেন্দ্রে অফিসার ইনচার্জ ফরিদুজ্জামান, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ গোমস্তাপুর উপজেলার সভাপতি সচিন দেববর্মন, সাধারণ সম্পাদক সুমন সাহা, গোমস্তাপুর উপজেলা প্রেস ক্লাব সভাপতি নূর মোহাম্মদ, গোমস্তাপুর স্মার্ট প্রেস ক্লাবের সভাপতি ডাক্তার আব্দুল ওয়াদুদ, সাধারণ সম্পাদক সামিরুল ইসলাম, সাংবাদিক আলাউদ্দিন পারভেজ, আমিনুল ইসলাম, বাবুল হক, শাহিন আলম, পূজা উদযাপন পরিষদ রহনপুর পৌর শাখা সাধারণ সম্পাদক মিঠু সরকার সহ বিভিন্ন মন্দির কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদকগণ। সভায় জানানো হয়, আসন্ন শারদীয় দুর্গোৎসব নির্বিঘ্নে সম্পন্ন করতে নানা পদক্ষেপ গ্রহণ করেছে গোমস্তাপুর থানা পুলিশ। উল্লেখ্য যে উপজেলার বত্রিশটি পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
মতাদর্শী থাকেন, কারো যদি আমি জানি না এটাকে ভিন্নভাবে বলা ঠিক হবে কিনা, আমি দেখছি যে অধিকাংশ আপনাদের পূজা মণ্ডপগুলায় ছোটবেলায় তো আমি একদম মানে রুটিন করে, আর এই ব্যাপারটা হিন্দু ধর্মের যারা আছেন আপনাদের সবার জন্যই সার্বজনীন, কারণ এই যাইতে পারে। আমি বলতে চাচ্ছি যে মুসলমান অনেকেই সেখানে অ্যাটেন্ড করে, কিন্তু জিনিসটা সেন্সিটিভ বর্তমান প্রেক্ষাপটে এই জন্য যে আমাদের রাজনৈতিক যেন ভুল পথে পরিচালিত করতে না পারে সে ব্যাপারে আপনারা সর্বোচ্চ সজাগ থাকবেন, কারণ বর্তমান প্রেক্ষাপটে।